সবচেয়ে মোস্ট প্রিমিয়াম সেগমেন্ট যেটা 2025 সালে হচ্ছে আপনার ম্যাসেজ এয়ার বাবল দুইটা সিস্টেম।
হুম,
দেখেন কতটা সুন্দর লাগতেছে। দিতে পারবেন, এখানে সাউন্ড সিস্টেম অপশন দেওয়া আছে, রিমোটের মাধ্যমে আপনাদেরকে ছেড়ে দেখাবো। এই যে আপনারা চাইলে উজুর বেসিনটা নিতে পারবেন।
আচ্ছা,
এখানে আছে হচ্ছে আপনার কর্নার শাওয়ার। এরপরে হচ্ছে ওভাল শেপের মধ্যে এটা দেখাবো, এটা খুব আরামদায়ক ভাবে শাওয়ার নিতে পারবেন। লাক্স বাথটাব আপনার জাকুজি ছাড়া হচ্ছে কিন্তু আপনার ম্যাসেজটা হচ্ছে এবং হট কোল্ড দুইটা সিস্টেমে দেওয়া আছে। দেখাবো হচ্ছে ডাবল পিলো সহকারে আপনারা ফিট সাইজের আপনার এরকম কালার কম্বিনেশন, আপনার ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা।
এটা হচ্ছে স্কয়ারের মধ্যে। জি,
জি, আপনি চাইলে কমাই দিতে পারবেন এবং বাড়াই দিতে পারবেন। এটা শুধু নিয়ে আপনি ওয়াশরুমে সেট করে দেবেন, আর কিছু করতে হবে। একটু ম্যাঙ্গো শেপের মধ্যে আর কি। আউটলুকিংটা জাস্ট একটু দূর থেকে দেখেন কতটা সুন্দর। কর্নারে শুইতে পারবেন, এখানে শুতে পারবেন। ওকে,
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি জাকুজি বাথটাব কিনতে চায় আজকের ভিডিওটি তাদের জন্য। কি কি বাথটাব পাওয়া যায় আপনাদের কাছে?
শুরুতেই শুরু করতেছি আমাদের কাছে একেবারে আপনার রিজনেবল বাজেট থেকে শুরু করে নর্মাল বাথটাব থেকে শুরু করে একেবারে জাকুজি বডি ম্যাসেজ বাথটাব পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো আমরা এখন যে শোরুমটাতে আছি এটা হচ্ছে আমাদের হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে দ্বিতীয় তলায়। এই ফ্লোরটাতে আমরা শুধু হচ্ছে আপনার জাকুজি এবং জাকুজির বাইরে দুই তিনটা ডিজাইনের বাথটাব রেখেছি এবং আমাদের উপরের যেই ফ্লোরটাতে আছে এখানে আপনার একেবারে নর্মাল বাজেট থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জের মধ্যে হাই বাজেটের মধ্যে সব ধরনের বাথটাবই আছে। তো আমাদের হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো বলে দিচ্ছি। আমরা এখন যেটাতে আছি এটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে দ্বিতীয় এবং তৃতীয় তলায় আর্চি ফাইবার বাথটাব এবং অ্যাপোলো বাথ। এছাড়া আমাদের আরেকটা দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে কুড়িল চৌরাস্তাতে। যারা হচ্ছে কুড়িল চৌরাস্তার ওদিকে যেতে চান তারা কুড়িল চৌরাস্তার ওই যমুনা ফিউচার পার্কের পাশে আমাদের শোরুমটা। এছাড়া আমাদের তৃতীয় শাখা হচ্ছে নতুন করে হচ্ছে সিলেটে, সিলেট মেন্দিবাগে আমরা হচ্ছে আমাদের তৃতীয় শাখাটা।
জি জি জি,
তো আপনারা যারা সিলেট এরিয়াতে আছেন সবাই আমাদের সিলেটের শোরুমে সরাসরি ভিজিট করতে পারেন এবং ওইখান থেকে পারচেস করতে পারবেন।
ওকে, তো চলেন আমরা একটু কালেকশন গুলা দেখাই। আজকে শুরুতে কি দেখাবেন?
জি, আজকে হচ্ছে আমরা একটু ইউনিক প্রিমিয়াম সেগমেন্টের জাকুজি বাথটাব গুলো দেখাবো। এটা হচ্ছে আমাদের সবচেয়ে মোস্ট প্রিমিয়াম সেগমেন্ট যেটা 2025 সালের সবচেয়ে লেটেস্ট ভার্সন আর কি। তো এটা হচ্ছে আপনার সবকিছু রিমোটে কন্ট্রোল হবে, হ্যাঁ রিমোটে কন্ট্রোল হবে এবং হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ রিমোট এবং আপনি চাইলে টাচের মাধ্যমেও চেঞ্জ করতে পারবেন।
জি জি
এবং এটা হচ্ছে FM radio এবং USB কেবলের মাধ্যমে হচ্ছে আপনি গান শুনতে পারবেন। এখানে সাউন্ড সিস্টেম অপশন দেওয়া আছে।
হুম হুম,
তো এখানে এটার হচ্ছে আপনার টুইন আর কি, ডাবল মোটরের। এটা আপনার নিচ থেকে এয়ার বাবল সিস্টেমও আছে এবং সাইড থেকে বডি ম্যাসেজ সিস্টেম আছে এবং একটা পিলো আছে অনেক বড় যেটার মধ্যে, এবং এখানে হচ্ছে ওয়াটারফল সিস্টেম হয়ে পানি আসবে। এটা এগুলো হচ্ছে গোল্ডেন কালারের ফসেট, একেবারে হচ্ছে আপনার গোল্ডেন।
আচ্ছা, আমরা একটু ছেড়ে দেখাই না, যাতে বুঝতে সুবিধা।
যারা জি আমরা এটা হচ্ছে আপনার ঠান্ডা, এটা হচ্ছে গরম পানি অপশন, এখানে আছে ঠান্ডা পানি অপশন এবং এটা হচ্ছে মিক্সড।
হ্যাঁ, হুম হুম
এবং এই যে হ্যান্ড শাওয়ারের অপশন আছে এখানে, আপনারা চাইলে হ্যান্ড শাওয়ারের মাধ্যমে পানিটা ইউজ করতে পারবেন।
হুম,
তারপর এখানে আপনার হচ্ছে আপনার সুইচের মাধ্যমে অন অফ করতে পারবেন। তারপর হচ্ছে রিমোটের মাধ্যমে আপনাদেরকে ছেড়ে দেখাবো। এই যে
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম পানির ফ্লোটা দেখেন।
এটা হ্যাঁ পানিটা দেখছেন আছে একেবারে ওয়াটারফল হয়ে আসতেছে এবং এই পাশাপাশি হচ্ছে বডিটা ম্যাসেজ হচ্ছে। এই যে আমি এখন দিচ্ছি, সামনে হচ্ছে আমাদের গরমকাল আসতেছে, শীত চলে যাচ্ছে, যারা শীতের মধ্যে নিতে যাচ্ছেন এটা খুব আরামদায়কভাবে শাওয়ার নিতে পারবেন।
হুম,
এবং পিছনে হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ড লাইট ইউজ করছি যেটা কালারটা চেঞ্জ হবে।
তো পানির কালারগুলো নিচ থেকে চেঞ্জ হবে। এখন এটা হচ্ছে আমরা অফ করে দিলে এখন হচ্ছে নিচ থেকে শুধু এয়ার বাবলটা আমরা যদি ইউজ করি, এই যে দেখেন,
আচ্ছা, এখন আবার বাবল বের হচ্ছে। হ্যাঁ দেখেন, হুম হুম,
জি শুধু হচ্ছে নিচ থেকে আপনি শুয়ে থাকলে আপনার নিচের অংশটা এটা বডি ম্যাসেজটা করে দেবে। এবং এটা হ্যাঁ, এটা যখন আমরা লাইট অফ করে দেখাবো তখন এটা আপনার খুবই সুন্দর দেখা যাবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ জি, আমরা একটু লাইট গুলো অফ করে দেখাই, দেখেন।
দেখেন কতটা সুন্দর লাগতেছে।
ওকে, দেখেন একদম ওয়াশরুমে যদি আপনারা এটা সেট করেন দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, পাশাপাশি হচ্ছে আপনার এখানে সাউন্ড সিস্টেম আছে, আপনি চাইলে আপনার পছন্দের গান অথবা যেই সঙ্গীতই শোনেন না কেন আপনি শুনতে পারবেন এটার মধ্যে। দেখেন পানিটা কতটা প্রিমিয়াম হয়ে মানে ওয়াটারফল সিস্টেম হয়ে আসতেছে এবং পিছনে হচ্ছে লাইটিংটা চেঞ্জ হচ্ছে, যেটা আরো সুন্দর দেখা যাচ্ছে। এবং বডি ম্যাসেজ হচ্ছে, এয়ার বাবল হচ্ছে, দুইটা একসাথে চলতেছে কিন্তু আপনার এখানে। আপনি চাইলে একসাথে সবগুলোই ইউজ করতে পারবেন। এবং এই যে এখানে দেখেন সেন্সরের আপনার এখন কি চলতেছে সবকিছু ডিসপ্লেতে সব শো করতেছে।
ওকে ওকে, তো এগুলোর মধ্যে তো আরো ভেরিয়েন্ট আছে আপনাদের কাছে, আমরা আরো কয়েকটা ডিজাইন দেখান দিই।
জি জি, অনেক ভেরিয়েন্টের বাথটাব আছে আমাদের কাছে। এটা আমরা হচ্ছে অফ করে দেবো। এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম, এই জন্য এটা আমরা দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, স্ক্রিনশট দিয়ে তো দামটা জেনে নিতে পারবে না?
জি হ্যাঁ, এরপর হচ্ছে ওভাল শেপের মধ্যে এটা দেখাবো। এটা হচ্ছে আপনার একেবারে ওভাল শেপ, জাস্ট শুধু আপনি নিয়ে বসা দিতে পারবেন, যে কোনো স্পেস আপনারা ইউজ করতে পারবেন।
হুম,
এটা হচ্ছে আপনার গোল্ডেন এন্টিক কালারের মধ্যে, এন্টিক টাইপের গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটারও সেম অপশন দেখেন, বা এটা কতটা স্মুথলি আসতেছে এবং ওয়াটারফল সিস্টেম হয়ে আসতেছে, পানিতে কোনো ময়লা আসবে না।
হুম,
এখানে আবার হ্যান্ড শাওয়ার অপশন আছে, দেখেন হ্যান্ড শাওয়ারটা কত সুন্দর। এটা আপনি যে কোনো, এটা দুই দিকে মাথা রাখতে পারবেন, এখানেও দিতে পারবেন, এখানেও দিতে পারবেন, আপনি যেদিকে ইচ্ছে ওদিকে দিতে পারবেন। ওয়াটারফল সিস্টেম হয়ে হ্যান্ড শাওয়ারে পানিটা আসতেছে। এবং এটা হচ্ছে সেম ভাবে আপনার ডাবল মোটর ইউজ করা হয়েছে। এটাও নিচ থেকে হচ্ছে এয়ার বাবল, হ্যাঁ নিচ থেকে এয়ার বাবল।
এটার মতোই সিস্টেম। হ্যাঁ
এটা হচ্ছে আপনার অ্যানালগ আর কি, এটা আপনার রিমোটে কন্ট্রোল হবে না, ওইটা হচ্ছে প্রিমিয়াম।
জি জি,
তো এটা হচ্ছে নিচ থেকে এয়ার বাবল হবে, নিচ থেকে লাইটিং হবে। আমরা প্রথমে হচ্ছে, এবং পাশাপাশি হচ্ছে বডি ম্যাসেজ হবে। এই যে আমরা এখন যেটা ছেড়ে দিচ্ছি এটা হচ্ছে কিন্তু আপনার ম্যাসেজটা হচ্ছে, ঠিক আছে। আপনি ওইদিকে শোয়ার পরে ওইটাও ব্যাক ম্যাসেজ সিস্টেম হবে, এদিকে শুলে আপনার এটা ব্যাক ম্যাসেজ হবে এবং সাইড থেকে ম্যাসেজগুলো হবে। দেখেন কতটা সুন্দর এবং স্মুথ ম্যাসেজ হচ্ছে, আপনার শরীরটাকে টোটাল রিফ্রেশ করে দেবে। আপনি চাইলে এটা কমায় দিতে পারবেন বা বাড়ায় দিতে পারবেন।
ওকে, খুবই সুন্দর সিস্টেম, এটা ওভাল শেপের মধ্যে।
জি, ওভাল শেপের মধ্যে হোয়াইট কালার 5 ফিট 3 ইঞ্চি সাইজের এরকম এন্টিক গোল্ডেন কালারের মধ্যে যদি নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন। এবং এটা শুধু হচ্ছে আপনি যদি শুধু এয়ার বাবলটা নিতে চাচ্ছেন, শুধু নিচের মেসেজটা দেখেন, এই যে এটা কতটা আপনার নিচ থেকে বুদবুদ হয়ে আসতেছে।
জি,
থেরাপিটা দিচ্ছে হচ্ছে ওয়াটার থেরাপি, যেটা হচ্ছে গরম পানির মাধ্যমে, এটা খুবই ইজিলি আপনারা দিতে পারবেন।
হুম হুম
এটা দুইটা সিস্টেমই আছে, দুইটা সিস্টেমের মধ্যেই আপনারা দিতে পারবেন এগুলো। এবং হচ্ছে আপনার যখন আইস থেরাপি চাচ্ছেন, ওটার মধ্যে বরফ দিয়ে আপনারা আইস থেরাপি নিতে পারবেন।
হুম,
আপনার চুলের বা শরীরের বিভিন্ন ত্বকের সমস্যার কারণে আইস থেরাপিটা দিয়ে থাকে। এবং এছাড়া হচ্ছে আপনার সারাদিনের ক্লান্তি শেষে আপনারা একটু রিফ্রেশমেন্ট শাওয়ার নেবেন, সেটা এটার মাধ্যমে অনায়াসে নিতে পারবেন। এবং হট কোল্ড দুইটা সিস্টেমে দেওয়া আছে। শীতকালে হচ্ছে আপনি গরম পানিটা মিক্সিং ইউজ করতে পারবেন এবং গরমকালে তো হচ্ছে ন্যাচারাল আমাদের যে ঠান্ডা পানিটা এটা ইউজ হবে। তো এরপরে দেখা হচ্ছে সিঙ্গেল আপনার হচ্ছে জাকুজি, যেটা হচ্ছে আপনার শুধু এখানে হচ্ছে ম্যাসেজ অপশন সহ আছে। হ্যাঁ, আমরা এতক্ষণ যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার ম্যাসেজ এয়ার বাবল দুইটা সিস্টেম, আর এটা হচ্ছে শুধু বডি ম্যাসেজ সিস্টেম আছে।
জি জি হুম হুম
এবং এখানে হচ্ছে সেম ভাবে এখানে এটা আপনার গরম পানির অপশন আছে, এটা ঠান্ডা পানির অপশন আছে। এই যে দেখেন পানিটা আসার অপশনটা দেখেন,
আচ্ছা আচ্ছা, মানে সেম ফিচার ওইগুলোর মতোই তো, তাই না?
জি সেম ফিচার।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে হচ্ছে এই যে বডি ম্যাসেজ 6টা জেটস আছে, বড় বড় 6টা জেটস আছে এবং হচ্ছে এখানে ডাবল লাইটিং করা আছে, যেগুলোর মাধ্যমে হচ্ছে আপনার পানির কালার গুলো চেঞ্জ হবে। টোটাল 8টা কালারের পানিটা আসবে, মানে কালারটা 8টা কালার হবে। এবং এখানে হচ্ছে একটু ব্ল্যাক একটু কম্বিনেশন করা আছে এবং এখানে ওয়েস্ট ড্রেনেজ ওয়েস্ট আছে, যেটা হচ্ছে আপনি শুধু একটু ঘোরালেই পানিটা অটো চলে যাবে। এই যে এটা আপনি যখন শাওয়ার শেষে দেখা গেছে আপনি এটা এভাবে শুধু ঘুরিয়ে চলে যাবেন, আপনার পানিটা চলে যাবে অটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে একটা ব্যাক পিলো আছে, যেটা আপনি কমফোর্টেবল ভাবে অনেকক্ষণ শাওয়ার নিতে পারবেন।
ওকে, জাকুজি বাথটাব আপনার স্টার্টিং প্রাইস কত থেকে থাকছে?
আমাদের জাকুজি স্টার্টিং হচ্ছে 1,70,000 থেকে স্টার্টিং করে 4.5 লাখ টাকা পর্যন্ত এখন অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের আরো আপডেট আসতেছে, আগামী মাসে অনেক বাথটাব চলে আসবে আমাদের। এই যে তারপরে হচ্ছে আমরা স্কোয়ারের মধ্যে দেখাবো,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে।
এগুলো সবগুলোই আপনারা সরাসরি এসে আমাদের এভাবে আপনারা অন করে একেবারে দেখতে পারবেন। এটা দেখেন, এটা পানি আসার অপশনটা দেখেন কতটা সুন্দর, মনে হবে যে আপনার প্রাকৃতিক ঝর্ণার মতো পানিটা পড়তেছে। হ্যাঁ, এতটা সুন্দর এটা।
জি জি
এবং এই সাইড থেকে এই সাইড থেকে এসে এখানে ক্রস হচ্ছে। এটার হ্যান্ড শাওয়ার অপশনটাও খুবই স্মুথ, আপনি এখানে যেখানে শুয়ে থাকেন না কেন হ্যান্ড শাওয়ারটা আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম মুভ করা যাবে আর কি।
এই যে জি, আপনি এদিকে শুইলে এটা মুভ করতে পারবেন, এখানে মুভ করতে পারবেন দেখেন। এবং ওয়াটার প্রুফ পিলো দেওয়া আছে, যে এগুলো পানিতে কোনো সমস্যা নেই, নিতে পারবেন। এবং এটা হচ্ছে শুধু আপনার বডি ম্যাসেজ সিস্টেম আছে এবং এটা নিচে নন স্লিপারিং করা আছে, এটা কখনো আপনার হচ্ছে স্লিপ হবে না, এই যে এখানে জি পড়বে না।
আচ্ছা আচ্ছা, স্লিপ করবে না, দাঁড়াইলে পড়বে টরবে না,
এবং এখানে একটা হাতল ইউজ করা আছে, যদি আপনারা এটা হাতল সহ নিতে পারবেন, এবং হাতল ছাড়াও আছে আমাদের কাছে।
হাতল ছাড়াও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সবই তো ওই একই সিস্টেম।
জি জি, এটা একই সিস্টেম, এটা হচ্ছে বডি ম্যাসেজ সহ, আবার যেটা ডাবল মোটর এটা হচ্ছে এয়ার বাবল সহ আছে আর কি আপনার।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এবং এটার লাইটিংটা হচ্ছে তিনটা লাইট, যেটা খুবই কালারটা আরো স্মুথ করে। এবং জেটসটা দেখেন, এখানে শুয়ে আপনি এই যে জেটসটা একেবারে ইজিলি ইউজ করতে পারবেন।
ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এবং এগুলো হচ্ছে আপনার পাওয়ারটা আপনি চাইলে কমাই দিতে পারবেন এবং বাড়াই দিতে পারবেন। আমি এখন কমাই দিলাম, একেবারে স্লো করে দিলাম, আপনার হাতের কাছেই থাকবে কন্ট্রোলিং প্যানেলটা। আপনি যেভাবে ইচ্ছা, এই যে একটু বাড়ানো দরকার আর একটু ফুল বাড়াই দিলাম, আপনি যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারবেন। তো এটার সাইজ হবে দুইটা সাইজ হবে, 5 ফিট 3 আছে, 5 ফিট 8 ইঞ্চি আছে, আবার 5 ফিট আছে, তিনটা সাইজ হবে।
আচ্ছা, ইজি মেইনটেন্যান্স। হুম ওকে,
এটা হচ্ছে আপনার এখানে পিলো সহকারে, এখানে হচ্ছে আপনার বসার অপশন সহকারে একটু গভীরতা সম্ভব। আমাদের এখানে নতুন আরেকটা আসছে, সেটা হচ্ছে একটু বসার অপশন কম আছে, যারা একটু ডিপ কম চান তারা ওটা নিতে পারবেন। আর এটা হচ্ছে একটু গভীরতা বেশি, এটার স্কোয়ার ফিটিংস এখানে আপনারা দেখেন পানি আসার অপশনটা খুবই সুন্দর।
এখানে হ্যান্ড শাওয়ার অপশন আছে। তো এদিকেও আপনার ব্যাক ম্যাসেজ জেটস আছে, এখানে পায়ের কাছে দুইটা জেট রাখা হচ্ছে, এখানে বসে আপনি শাওয়ার নিতে পারবেন, এখান থেকে হ্যান্ড শাওয়ারটা অনায়াসে এখানে এসে ইউজ করতে পারবেন এবং হ্যান্ড শাওয়ারটা অটো চলে যাবে এখানে।
ওকে ওকে ওকে, এগুলোর মধ্যে তো আরো অনেক অনেক ডিজাইন আছে।
জি, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের নতুন একটা ডিজাইন আসছে, এটা একেবারেই নতুন এবং লেটেস্ট। এবং এটা দেখেন আউটলুকিংটা জাস্ট একটু দূর থেকে দেখেন কতটা সুন্দর, আপনার উপর থেকে নিচ পর্যন্ত টোটাল হচ্ছে একইভাবে, মানে একই মিলানো আর কি। ডিজাইনটা খুবই ইউনিক এবং এখানে একটা হাতল ইউজ করা আছে। এটা হচ্ছে আপনার এখানে বসার অপশন আছে, কিন্তু এটার আগে যেটা দেখেছি একটু গভীরতা বেশি এবং এটা হচ্ছে একটু সিম্পল, গভীরতা কম।
হুম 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 হুম
এবং এখানে ফিটিংস গুলো, ফরসেট গুলো দেখেন কতটা ইউনিক লাগতেছে দেখতে থেকে দূর থেকে। এবং এটা অটো ড্রেনেজ সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনি শুধু ঘোরালেই চলে যাবে। এবং এটার ইনসাইডে জাস্ট শুধু এভাবে নিয়ে আপনি আপনার স্থানে রেখে দিতে পারবেন। এখানে একটা রেড কালার পিলো ইউজ করা আছে, এটাও আপনার শুধু বডি ম্যাসেজ আছে এবং লাইটিং সিস্টেম আছে এবং হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে। তো এটারও সাইজ হবে 5 ফিট 7 ইঞ্চি, পাশে হবে 31 ইঞ্চি, আপনারা এটাও নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার এই একটা আছে জাকুজি, এখানে ডাবল বাটটা আপনার ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা। এখানে ফিটিংস গুলো হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এবং জেটস গুলো হচ্ছে আপনার সিপি কালার, যেটা এসএস কালার বলা হয়, এবং হচ্ছে এটা হোয়াইট কালারের মধ্যে ওভাল শেপের, এটাও আপনারা নিতে পারবেন।
আচ্ছা
এখানে একটা আছে জাকুজি ছাড়া, আপনার শুধু বাথটাব চাচ্ছেন, এটা শুধু নিয়ে আপনি ওয়াশরুমে সেট করে দেবেন, আর কিছু করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
তারপরে এখানে এটা প্রাইস আসবে হচ্ছে 65,000 টাকার মধ্যে।
65,000 টাকা। মিনিমাম কত দাম থেকে শুরু আপনাদের, মানে নর্মাল বাথটাব গুলা?
মিনিমাম আমাদের 13,000 থেকে শুরু আছে। জি জি। হ্যাঁ, এখানে একটা দেখাবো হচ্ছে ডাবল পিলো সহকারে। আপনারা যারা একটু বড় চাচ্ছেন, যে সিঙ্গেলের মধ্যেই বড়, এটা হচ্ছে আপনার গভীরতাটা অনেক বেশি, প্রায় 23 ইঞ্চির মতো, যেটা আপনি একেবারে গরম পানি ঠান্ডা পানি দিয়ে আপনি মনে করেন যে পরিমাণ থেরাপিটা লাগে, আপনি যদি এটা শুয়ে থাকেন আপনার শরীরে যত ধরনের ব্যথা আছে ব্যথাটা কিন্তু চলে যাবে, একেবারে অনায়াসে চলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা
এবং এটা দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন। ওটা চলে দুইজন আপনারা ওইদিকেও শুইতে পারবেন, এখানেও শুইতে পারবেন। দুই দিকে দুইটা হেডরেস্ট রাখা আছে, এখানে হ্যান্ড শাওয়ার আছে, হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে, এটা এয়ার বাবল নেই, শুধু বডি ম্যাসেজ আছে এবং লাইটিং আছে। এখানে একটা ওঠার জন্য একটা হাতল আছে আপনার, খুবই সুন্দর। এটা জাস্ট ওভাল শেপের, এটা যে কোনো স্পেস আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে একটা লাক্স বাথটাব আপনার জাকুজি ছাড়া, যারা এই ধরনের লাক্স চাচ্ছেন লাক্সও নিতে পারবেন, এটা যে কোনো কালার নিতে পারবেন। এখানে আছে ছোট সাইজের, একেবারে 4 ফিট সাইজের, আপনার এরকম কালার কম্বিনেশন করে নিতে পারবেন এবং হোয়াইট কালারও দেওয়া যাবে। তারপরে এখানে আছে একটা উজুর বেসিন, আপনারা চাইলে উজুর বেসিনটা নিতে পারবেন এবং এখানে আপনারা মিক্সার ইউজ করে ঠান্ডা গরম পানি ইউজ করতে পারবেন। আসলে হচ্ছে ভিডিও স্বল্পতার কারণে আমরা যা আপনাদেরকে একটু কম দেখাচ্ছি, আপনারা চাইলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনারা, জি জি অনেক ডিজাইন।
আর অনেক ডিজাইনই তো আছে না?
এখানে আছে হচ্ছে আপনার কর্নার ডাবল, হ্যাঁ এখানে আপনারা দুইজনে এই কর্নারে শুইতে পারবেন, এখানে শুইতে পারবেন। এখানে হচ্ছে বসার অপশন আছে এবং হোয়াইট কালারের মধ্যে এটা হচ্ছে আপনার এয়ার বাবল সহ আছে, বডি ম্যাসেজ আছে, উইথ ঠান্ডা গরম পানি সবকিছুই আছে, হ্যান্ড শাওয়ার অপশন সহ আছে এবং বসার অপশন সহ আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর এটা। এটা যারা যাচ্ছেন এভাবে কর্নার যাদের স্পেস আছে আপনারা দেখেন দূর থেকে কর্নার আপনারা ইউজ করতে পারবেন এবং এগুলোর মধ্যে অন্য কালারও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার একটু অফ হোয়াইট কালারের মধ্যে একটু ম্যাঙ্গো শেপের মধ্যে আর কি। সেখানে আপনার একটু স্পেশালি জায়গা করা আছে, এখানে আপনারা শাওয়ার জেল, শ্যাম্পু ট্যাম্পু এইসব কিছু সব ধরনের কিছু রাখতে পারবেন। এবং একটু হাইট কম, গভীরতা কম, এবং এটার মধ্যে অন্য কালার দেওয়া যাবে, জাস্ট শুধু আপনারা ওয়ালের সাথে সেট করে দিবেন, আর কিছু করতে হবে না।
সেট করে দিতে হবে। ওকে,
এখানে আছে হচ্ছে আপনার কর্নার শাওয়ার ট্রে, যাদের কর্নার স্পেসে 3 ফিট জায়গা থাকতে তারা এটা 3 ফিটের মধ্যে এটা ইউজ করতে পারবেন এবং দাঁড়ায় শাওয়ারে নিতে পারবেন এবং দাঁড়ায় বসেও করতে পারবেন।
বসেও আপনাদের কাছে বাথটাবের জগতে যত ধরনের আইটেম প্রয়োজন সবই আছে, যদি কেউ।
জি জি, আমাদের একেবারে আপনার সব ধরনের বাথটাব আছে। 12,500 টাকা থেকে এখনো স্টার্টিং শুরু হচ্ছে, একেবারে 4.5 লাখ টাকা পর্যন্ত আছে। আজকে আমরা যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টের জাকুজি। যদি এই ভিডিওতে আপনারা যাদের একটু কম বাজেটের প্রয়োজন হয় তারা আমাদেরকে অবশ্যই হচ্ছে আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন, আমরা ওই ধরনের ছবি আপনাদেরকে দিয়ে দিব। আমাদের সব বাথটাব আছে এবং এছাড়া আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা যে shakil express এ আপনারা দেখতে পারবেন।
ওকে, ঠিক আছে রায়হান ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু কাজে লাগবে। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।